আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা দেখব এই উদাহরণটি সম্পূর্ণভাবে সমাধান করব এবং উদাহরণটি দেখার পরে আমরা ক্ষেত্র প্রসারণ সহগ, গামা প্রসারণ সহগ এবং আলফা, বিটা এবং গামা সম্পর্ক এবং এই সম্পর্কগুলো কিভাবে আসলো সেই প্রমাণ আমরা এই ভিডিওতে দেখব। তো এই গত ভিডিওতে আমরা দেখেছিলাম এই সম্পর্কগুলো কীভাবে আসছিল। Alpha equal to L two minus L one, L one into T two by T two minus T one, এই সম্পর্কগুলো আমরা দেখেছি। তো তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই বলবো ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অথবা আই বাটনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে আসবে, তারপরে এই ভিডিওটি দেখবে। তো আমাদের সূত্রটি ছিল, তো আমাদের যে সূত্রটি ছিল সেই সূত্রটি হলো alpha equal to L two minus L one divide by L one into T two minus T one. এটা হলো আমাদের দৈর্ঘ্য প্রসারণ সহগের সূত্র। এখানে এল ওয়ান হচ্ছে আদি দৈর্ঘ্য, এল টু হচ্ছে তাপমাত্রা বৃদ্ধির পরে যে দৈর্ঘ্যটি হবে সেটা হচ্ছে এল টু, এবং তাপমাত্রা প্রথমে যে তাপমাত্রাটি ছিল সেই তাপমাত্রায় যে দৈর্ঘ্যটি ছিল সেটি হচ্ছে এল ওয়ান, এবং তাপমাত্রা টি ওয়ান থেকে পরিবর্তিত হয়ে যখন টি টু করা হলো তখনই আমাদের দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে এল টু হয়েছিল। তাহলে এই হলো L two, L one, T two, T one. তাহলে চলো আমরা অঙ্কটি এবার পড়ি। এখানে দেখো দুইশো নব্বই কেলভিন তাপমাত্রায় থাকা একটি দশ মিটার দৈর্ঘ্যের ধাতব তারকে রোদে ফেলে রাখায় এর তাপমাত্রা তিনশো পঁচিশ কেলভিন হলো। কেতে হচ্ছে কেলভিন। এখানে তাপমাত্রা তোমাদের কেলভিনে দেওয়া আছে, তাপমাত্রা তোমাদের পরীক্ষায় সেলসিয়াসেও দেওয়া থাকতে পারে। তোমরা যারা সেলসিয়াস, কেলভিন এবং ফারেনহাইট স্কেল সম্পর্কিত সেই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই বলবো ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে নিবে। তাহলে এখানে আমরা দেখলাম যে তাপমাত্রা ছিল প্রথমে দুশো নব্বই, যেটা হচ্ছে আমাদের তাপ তাপমাত্রা টি ওয়ান, এবং তাপমাত্রা পরিবর্তিত হয়ে পরবর্তীতে তিনশো পঁচিশ হলো, সেটা হচ্ছে আমাদের তাপমাত্রা টি টু। এবং এখানে দেখো দৈর্ঘ্য প্রথমে ছিল আমাদের তারের দৈর্ঘ্য ছিল দশ মিটার, তাহলে এই দৈর্ঘ্যটি হচ্ছে আমাদের এল ওয়ানের মান। এবং কি বলছে এখানে, এখন তারের দৈর্ঘ্য কত হবে, মানে বর্তমানে তাপমাত্রা টি ওয়ান থেকে টি টু করা হলো, এবার আমাদের যে দৈর্ঘ্যটি হবে সেটি কত হবে, অর্থাৎ আমাদের বের করতে হবে এল টু এর মান। তাহলে এল টু এর মান কত হবে সেটি আমাদেরকে বের করতে হবে। এবং এখানে দেওয়া আছে তারের উপাদানের দৈর্ঘ্য প্রসারণ সহগ তেইশ গুণন ten to the power minus six K inverse one. এটা হচ্ছে আমাদের আলফার মান, এটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা এর মান দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে এল টু এর মান বের করব। তাহলে আমাদের এই সূত্র থেকে আমাদের এল টু এর মান আমরা কীভাবে পাবো? আমরা অলরেডি এল টু কীভাবে বের হয়েছিল সেটা আমরা দেখেছি। এই যে আমাদের যে সূত্রটি ছিল সেই সূত্রতে কী করবো আমরা আড়াআড়ি গুণ করব। তাহলে আমরা পাবো L two minus L one equal to, তাহলে সূত্রটি পাচ্ছি এখান থেকে, এই সূত্র থেকে ইকুয়াল টু এখানে আড়াআড়ি গুণ করলে পাবো আলফা এল ওয়ান ইন্টু এখানে হচ্ছে T two minus T one. তাহলে আমাদের এল টু হবে কত? এল টু হচ্ছে L one plus alpha L one into T two minus T one, T two minus T one. তাহলে আমরা এখন মানগুলো বসিয়ে দেব। তাহলে এখানে এল ওয়ানের মান কত? এল ওয়ানের মান তাহলে এখানে এল ওয়ানের মান কত? এল ওয়ানের মান হচ্ছে এই যে প্রথমে এল ওয়ানের মান হচ্ছে দশ মিটার। তাহলে এল ওয়ানের জায়গায় আমরা বসাবো দশ যোগ আলফার মান কত? আলফার মান দেওয়া আছে তেইশ into ten to the power minus six, এটার মান হচ্ছে তেইশ into ten to the power minus six into L ওয়ানের মান কত? এল ওয়ানের মান হচ্ছে দশ into T two minus T one, T two এর মান কত? তিনশো পঁচিশ, এই যে তিনশো পঁচিশ মাইনাস টি ওয়ানের মান কত? দুইশো নব্বই, দুইশো নব্বই। তাহলে এটা তোমরা ক্যালকুলেশন করবা, তাহলে তোমরা অ্যান্সার পেয়ে যাবা। এই যে দেখো ten plus twenty three into ten to the minus six into ten into thirty hundred twenty five into two hundred ninety, তাহলে তোমরা অ্যান্সার পেয়ে যাবা ten point zero zero eight metre. তাহলে এটা হচ্ছে আমাদের এল টু এর মান বের হয়ে গেল। আশা করি তোমরা অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আমরা পরবর্তী টপিকসটি দেখি। কোনো বস্তুর ক্ষেত্রফল বরাবর প্রসারণ পরিমাপ করার জন্য ক্ষেত্র প্রসারণ সহগ ব্যবহার করা হয়। এটিকে গ্রিক অক্ষর বিটা, এই যে অক্ষরটি দেখছো এই অক্ষরটির নাম হচ্ছে বিটা।
দ্বারা প্রকাশ করা হয়। তাপমাত্রা টি ওয়ান তাপমাত্রা ও এ ওয়ান ক্ষেত্রফলের একটি বস্তুর তাপমাত্রা পরিবর্তিত হয়ে টি টু হয়, যদি ক্ষেত্রফল পরিবর্তিত হয়ে এ টু হয় তবে বিটা হবে আমাদের A two minus A one divide by A one into T two minus T one. এখানে আমাদের তাপমাত্রা যখন ছিল এ ওয়ান তখন আমাদের বস্তুটির ক্ষেত্রফল ছিল এ ওয়ান এবং তাপমাত্রা পরিবর্তিত হয়ে যখন টি টু হলো তখন আমাদের ক্ষেত্রফল হলো এ টু। এবার আমাদের বিটা, তাহলে সূত্রটি আমরা পাবো, এটা হচ্ছে ক্ষেত্র প্রসারণের সহগের সূত্রটি পাবো A two minus A one divide by A one into T two minus T one. তাহলে এটা হলো আমাদের ক্ষেত্র প্রসারণ সহগের সূত্র। একইভাবে কোনো বস্তুর আয়তনের প্রসারণ পরিমাপ করার জন্য আয়তন প্রসারণ সহগ ব্যবহার করা হয়। আয়তন প্রসারণ সহগকে গ্রিক অক্ষর গামা, এটা হচ্ছে গামা দিয়ে প্রকাশ করা হয়। তাপমাত্রা টি ওয়ান তাপমাত্রায় ও ভি ওয়ান আয়তনের একটি বস্তুর তাপমাত্রা পরিবর্তিত হয়ে টি টু হয়, যদি আয়তন পরিবর্তিত হয়ে ভি টু হয় তবে গামা হবে V two minus V one divide by V one into T two minus T one. আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছ। তবে মজার ব্যাপার হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা জানা থাকলে ক্ষেত্র প্রসারণ সহগ বিটা কিংবা আয়তন প্রসারণ সহগ গামা আলাদাভাবে পরিমাপ করার কোনো প্রয়োজন নেই, কারণ beta equal to two alpha, gamma equal to three alpha. তাহলে আমরা গামা প্রসারণ সহগ, বিটা প্রসারণ সহগ এবং পূর্বের ভিডিওতে আমরা আলফা প্রসারণ সহগ এই মানগুলো সুন্দরভাবে দেখেছি। এই সূত্রগুলো তোমরা সুন্দরভাবে মুখস্থ করে নিবা। আশা করি তোমরা মুখস্থ করতে তোমাদের সমস্যা হবে না, খুব সুন্দরভাবে আমাদের আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি এবং তোমরা এই সম্পর্কটি ভালোভাবে মনে রাখবা। তাহলে আমরা সম্পর্ক পেলাম beta equal to two alpha এবং gamma equal to three alpha. তাহলে আমাদের আলফার মান জানা থাকলে আমরা সহজেই বিটার মান পেয়ে যাব। আলফার মানের সাথে টু গুণ দিলে আমরা বিটার মান পেয়ে যাব, আলফার মানের সাথে থ্রি গুণ করে দিলে আমরা গামার মান পেয়ে যাব। এবার মনে করো যে আলফার মান আমাদের জানা আছে, আমাদেরকে বিটার মান বের করতে বলছে। তাহলে কি হবে আমাদের, আমরা এখানে সূত্র দেখলাম কি beta equal to two alpha, তাহলে আমাদের আলফা ইকাল টু কত হতে পারে, আলফা ইকাল টু হবে বিটা বাই টু। এটাও তোমরা সুন্দরভাবে মনে রাখবা। তারপরে হবে আমাদের সূত্র আলফা ইকাল টু আবার হবে গামা বাই থ্রি। তাহলে এই দুইটা সূত্র তোমরা ভালোভাবে মনে রাখবা, এই দুটি সূত্র থেকেই এই দুটি সূত্র বের করে ফেলবা এভাবে সুন্দরভাবে। তাহলে তোমরা এই দুটি সূত্র পাশাপাশি এই সম্পর্কটি কীভাবে বের করলাম সেটা মনে রাখবা, তাহলেই হয়ে যাবে। এবার এখানে দেখো নিজে করো, এখানে কিছু কাজ দেওয়া আছে যেটি নিজে করতে হবে। এখানে এখানে একটু দেখো, আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো আলফা স্কোয়ারকে শূন্য ধরে দেখাও যে beta equal to two alpha. তাহলে এখানে আমরা যে দেখলাম যে beta equal to two alpha, এবং এখানে দেখো আলফা কিউবকে শূন্য ধরে দেখাও যে gamma equal to three alpha. তাহলে এই সম্পর্ক দুটি আসলে কীভাবে আসছে সেটা আমাদেরকে এবার দেখাতে হবে। তো ভিডিওটি অনেক বড় হওয়ার কারণে আমি এটি আমাদের পরবর্তী লেকচারে আলোচনা করব। তো এই ভিডিওটি তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।